প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সমাস অংশে আপনারা জানেন যে কর্মধারয় সমাস থেকে প্রায় প্রশ্ন হয়ে থাকে। কর্মধারয় সমাস দেখেন, বিশেষ্য বিশেষণ পদ মিলে যে সমাস হয় তাকে কর্মধারয় সমাস বলে। বিশেষ্য বা পরপদের অর্থই প্রধান রূপে প্রতীয়মান হয়, পরপদের অর্থ প্রাধান্য পাবে। দেখেন, কর্মধারয় সমাসে সমাসে পরপদের অর্থই প্রধান। এ সমাসে যে, যিনি বা যেটি ইত্যাদি ব্যাসবাক্যে বসে। তাই ব্যাসবাক্য অনুযায়ী আপনারা কিন্তু সমাস নির্ণয় করতে পারেন, কিন্তু তারপরও আপনাদের কিছু সমস্যা হয়। সেই সমস্যাগুলি আমি আজকের এই ভিডিওতে আপনাদের বলবো এবং সেই সমস্যাগুলি কিভাবে সমাধান করবেন এবং কোন সমাসগুলি কর্মধারয় থেকে কোন কোন সমাসগুলি আসে বেশি পরীক্ষায়, ওইগুলি আমরা আজকে জানব। দেখেন, এখানে নীল যে পদ্ম, নীল পদ্ম, এই যে যে আছে, হুম, তাহলে যে, যিনি, যেটি ইত্যাদি ব্যাসবাক্য যদি বসে তাহলে সেটা মানে কর্মধারয় সমাস। এবং আপনি কি দেখবেন, বিশেষ্য বিশেষণের মধ্যে যে সমাস হয়, ঠিক আছে। তাহলে নীল পদ্ম, পদ্ম সেটা কি বিশেষ্য, হ্যাঁ, আর নীলটা হলো বিশেষণ। এরকম কাঁচা অথচ মিঠা, কাঁচা মিঠা, শ্বেত যে বস্ত্র, দেখেন বস্ত্র সেটা কি আবার শ্বেত, তার মানে বিশেষ্য বিশেষণ। খাস যে মহল, খাস মহল, মহৎ যে জ্ঞান, মহাজ্ঞান, মহান যে নবী, মহানবী, ঠিক আছে। কর্মধারয় সমাস কয়েক প্রকারে সাধিত হতে পারে। দুটি বিশেষণ পদে একটি বিশেষ্যকে বোঝালে, দুটি বিশেষ্য পদে একই ব্যক্তি বা বস্তুকে বোঝালে, হুম, কার্যে পরম্পরা বোঝাতে যদি দুটি কৃদন্ত বিশেষণ পদেও কর্মধারয় সমাস হয়। পূর্বপদে স্ত্রীবাচক বিশেষণ থাকলে কর্মধারয় সমাস হয়। এইবার দেখেন, কর্মধারয় সমাসের কয়েকটা প্রকার আছে। মধ্যপদলোপী কর্মধারয় আছে, উপমান, উপমেয়, তারপর হচ্ছে আপনার রূপক। এখন আপনাদেরকে আমি বলবো যে এই কয়টা সমাসের মধ্যে পরীক্ষায় কিন্তু আসে মধ্যপদলোপী, উপমান আর উপমিত, এই সমাসগুলোর মধ্যেই আপনাদের প্যাচটা লাগে। যেমন আপনি দেখেন উপমান আর উপমিত, মধ্যপদলোপীতে আমি পরে আসতেছি। দেখেন উপমান এবং উপমিত, উপমা শব্দটা দেখেন তো, উপমান, হ্যাঁ উপমান, এই শব্দটার মধ্যে প্রথম যে অংশ দেখেন তো উপমা, উপমা, এটা একটা আমরা জানি উপমা মানে কি, এটা একটা এই উপমার এই শব্দটার একটা অস্তিত্ব আছে। আর দেখেন উপমিত, উপমিত। এখন যদি আপনি তিনটা শব্দ নেন, উপমি, উপমি, এই শব্দটার কোনো অস্তিত্ব আছে? এটা এই এই উপমি শব্দে কোনো শব্দ আছে? নাই। কিন্তু উপমান শব্দটা, উপমা শব্দটা আছে। দেখেন, মনে রাখার সুবিধার্থে মনে করবেন যেটা আছে তার মানে এটার অস্তিত্ব আছে, এটা একটা বাস্তব জিনিস, সত্য, হ্যাঁ, বাস্তব বা সত্য জিনিস, ঠিক আছে। আর যেটা উপমি, এটা উপমি এই শব্দটা তো নাই, এটা হলো অবাস্তব, অবাস্তব বা মিথ্যা জিনিস, ঠিক আছে, এটা একটা মিথ্যা জিনিস। তার মানে এখন একটু খেয়াল করেন, যদি আপনি উদাহরণ দেন যে এই যে আছে দেখেন, অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা, অরুণ শব্দের অর্থ হলো সূর্য। তাহলে বলেন তো সূর্য কি রাঙা না? সূর্য দেখেন উঠে যখন, তখন কিন্তু লাল দেখা যায়। তাহলে অরুণ রাঙা, তো সূর্য রাঙা, এটা কি একটা সত্য না? এরপর দেখেন অরুণের <clears throat> বকের ন্যায় ধার্মিক, বক ধার্মিক, কচুর মতো কাটা। দেখেন বকের ন্যায় ধার্মিক, এই কথাটা, এই বিড়ালের ন্যায় তপস্বী, বিড়াল তপস্বী। দেখেন এইখানে একটা ই আছে যে এটার আগে দেখেন এই যে তুষার, কি তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র। দেখেন এই বকের ন্যায়, বিড়াল তপস্বী, বিড়ালের ন্যায় তপস্বী। আর এটা দেখেন তুষার শুভ্র, এটার সাথে আপনার মিলে যায় কিনা, তুষার শুভ্র বিশেষ্য বিশেষণ। কিন্তু এখানে দেখেন তুষার কি বরফ, আবার বরফটা কি সাদা সত্য জিনিস, তাহলে এটা হলো আবার উপমান। কিন্তু আপনি দেখেন পুরুষ সিংহ, পুরুষ কি কোনোদিন সিংহের ন্যায় হইতে পারে? হইতে পারে না। তাহলে এটা হচ্ছে উপমিত কর্মধারায়। এরপরে দেখেন মুখ চন্দ্র, মুখ কি চন্দ্রের ন্যায় হইতে পারে? এটা অবাস্তব জিনিস। কুমারী ফুলের ন্যায়, হুম কুমারী ফুলের ন্যায়, তাহলে ফুল কুমারী, কুমারী ফুলের ন্যায় হইতে পারে? অবাস্তব জিনিস, তাহলে অবাস্তব জিনিস, তাহলে মিথ্যা জিনিস, এটা হলো উপমিত, ঠিক আছে। ঠিক ওই রকম আপনার বকের ন্যায় ধার্মিক, বক ধার্মিক, এটা উপমিত হইতে পারে, আবার কি এটা উপমানও হইতে পারে ব্যাস বাক্য অনুযায়ী, ঠিক আছে। এটা এটা আবার ব্যাস বাক্য অনুযায়ী আপনার ধরতে হবে, অনেক সময় কনফিউশন হয়ে যাবেন আপনারা। কিন্তু আপনি যদি এইভাবে আপনি নির্ণয় করেন, দেখবেন ম্যাক্সিমামই আপনার কনফিউজিং হওয়া কোশ্চেন আপনি সলভ করতে পারতেছেন।
এরপর দেখেন আবার একটা ই আছে এখানে, যেটা বলছে যে একটা বিশেষ্য একটা বিশেষণ যদি হয় সেটা উপমান, আর দুইটাই যদি বিশেষ্য হয়, বিশেষ্য কি নাম, হ্যাঁ, আর আর বিশেষণ কি গুণ। উপমিত কর্মধারয় সমাসের মধ্যে দেখেন দুইটাই আপনার বিশেষ্য, পুরুষ সেটাও বিশেষ্য, সিংহ এটাও বিশেষ্য, মুখও একটা জিনিস, একটা নাম, চন্দ্র একটা নাম। কিন্তু দেখেন তুষার হচ্ছে বিশেষ্য, শুভ্র হলো বিশেষণ। এইভাবেও আপনি নির্ণয় করতে পারেন। এরপর দেখেন রূপক কর্মধারায় সমাস। রূপক কর্মধারায় রূপকটা হচ্ছে আপনার, দেখেন রূপকটা এইটা আপনি কিভাবে নির্ণয় করবেন। দেখেন যে বেশ যে সমস্ত পদ আছে, সমস্ত পদের যে পূর্বপদটা আছে, হ্যাঁ পূর্বপদ যেমন ক্রোধ, মন, হ্যাঁ বিষাদ, হৃদয়, হ্যাঁ তারপরে বিষ, তারপরে জীবন। দেখেন এই শব্দগুলা যদি আপনার ধরা না যায়, দেখা না যায়, ছোঁয়া না যায়, শুধু অনুভব করা যায়, হ্যাঁ তাহলে বুঝবেন সেটা রূপক কর্মধারায়। অর্থাৎ সমস্ত পদের যে পূর্বপদ আছে, পূর্বপদের যে পদটা আছে ওইটা যদি আপনার দেখা, ধরা, ছোঁয়া এগুলো না যায়, শুধু অনুভব করা যায়, তাহলে সেই সমাসটা কি রূপক কর্মধারায় সমাস। ঠিক আছে, এইভাবে আপনারা নির্ণয় করবেন। এরপর দেখেন মধ্যপদলোপী কর্মধারায় ব্যাস বাক্যের মাঝে পদ, মাঝের পদ লোপ পেয়ে যে সমাস হয় তাকে মধ্যপদলোপী কর্মধারায় সমাস বলে। দেখেন হাসি মাখা মুখ, দেখেন এই যে মাখা শব্দটা চলে গেল, হাসি মুখ। সিংহ চিহ্নিত আসন, এই চিহ্নিত শব্দটা উঠে গেল, সিংহাসন। সাহিত্য বিষয়ক সভা, বিষয়ক উঠে গেল, তাহলে কি সাহিত্য সভা। ঠিক আছে, তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এখন আর আপনাদের কর্মধারায় সমাসে আর কোনো সমস্যা হওয়ার কথা না। রূপক কর্মধারায় সমাস তো আপনারা বুঝতে পারছেন। ক্রোধ, ক্রোধকে কি আপনি ধরতে পারবেন, ছুঁইতে পারবেন? না, পারবেন না। অনুভব করতে পারবেন। মন ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়? দেখা যায় না, অনুভব করতে পারবেন। তাহলে সমস্যমান পদে, সমস্ত পদের যে পূর্বপদটা আছে সেটা যদি দেখা, ধরা, ছোঁয়া না যায়, শুধু অনুভব করা যায়, তাহলে সেই সমাসটাকে বলা হয় রূপক কর্মধারয় সমাস। ঠিক আছে, আপনারা এইভাবে সমাস পড়বেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।